প্রণাম মহাকাল স্বামীজী মহারাজ।
জয় হো, কল্যাণমস্তু। জয় মা।
ভয়ঙ্কর দুর্ঘটনা, সাংঘাতিক পরিস্থিতি ঘটেছে মহাকুম্ভে।
আচ্ছা,
মৌনী অমাবস্যার এই পবিত্র কুম্ভ স্নানে বহু মানুষ প্রচণ্ড ভিড়ে ধাক্কাধাক্কিতে পদপিষ্ট হয়েছেন, মৃত হয়েছেন অন্তত 10 জন, মৃতের সংখ্যা অন্তত 10 জন, এবং বহু মানুষ জখম হয়েছেন, আইসিইউতে ভর্তি। এবং যারা পুণ্যার্থী রয়েছেন, নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে, সকালেই আমরা দেখলাম যে তারা প্রচণ্ডভাবে আতঙ্কিত, জখম হয়েছেন এবং তার সাথের যে লোকজন যারা এসছে কাউকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড ভিড়ে সবাই ছিটকে গিয়েছেন। এবং প্রচণ্ড ভিড়ে যাদের কাছে জিনিস ছিল, যে যা ছিল সমস্ত তো ফেলে রেখে সবাই পালিয়েছে। তো ওই ভয়ানক পরিস্থিতি যে ছবি আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখে তো মহারাজ আমরা ভয় পেয়ে যাচ্ছি।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন প্রয়াগরাজে এক মাস ব্যাপী মহাকুম্ভের সমাবেশ 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে প্রয়াগরাজের এই Mahakunbh. আর সেই মহাকুম্ভে মর্মান্তিক দুর্ঘটনা, গভীর রাতে মৌনী অমাবস্যা উপলক্ষে স্নান শুরুর আগেই দুর্ঘটনা ঘটে যায়। হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে মৃত অন্তত 10 জন।
अब जो पीड़िता है आखिर उसका क्या कुछ कहना है, सुनवाते हैं आपको।
ये भीड़ में हम फंस गए, लोग धक्का मारने लगे, हम नीचे गिर गए, बहुत लोग नीचे गिर गए, बहुत सारा भीड़ कंट्रोल नहीं हुआ, ऐसा हम एक बन एक ऐसा गिरते रहे, इतना ही है।
তো এগুলো কেন হচ্ছে মহারাজ, এর কারণটা কি?
ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়া আছে? আচ্ছা, ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্মখণ্ড, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর সম্পর্কে বিশেষ বর্ণনা রয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ। তো এই ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ সম্মুখে বলেছেন। কেন বলছি? ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগের লীলা শেষ করে যখন চলে যাচ্ছেন চিন্ময় ধাম গোলক ধামে, ঠিক আছে, এগুলো একটি সূক্ষ্ম পর্যায়ে ঘটছে, ইয়া একটি মনুষ্য লোকের অতীন্দ্রিয় মাধ্যম যেটা ঘটছে।
হুম
আমরা সবাই জানি শ্রীকৃষ্ণ মারা গিয়েছিলেন কিভাবে, দেহ ত্যাগ করেছিলেন কিভাবে, কিন্তু কৃষ্ণ আবার যখন গোলকধামে স্বইচ্ছাতে ফিরে যাচ্ছেন, সে কাহিনীটা কেমন, সেটা মানুষের লোকগোচরের বাইরের জিনিস। তো যখন মোট কথা গোলকধামে তিনি রওনা দিচ্ছেন, তখন দেব দেবতা আদি সবাই সেখানে উপস্থিত হয়েছে এবং সঙ্গে সঙ্গে যত পৃথিবীর এই যে নদী প্রবাহিত যে তীর্থ, যাকে নদী বলা হয়, যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী, কাবেরী, পদ্মাবতী, সিন্ধু, এই যে পবিত্র নদী, সবাই সেখানে উপস্থিত হয়েছেন।
হুম হুম
এবং বিশেষ রূপে গঙ্গা তিনি ক্রন্দনরত, প্রচণ্ড কান্নাকাটি করছেন। তার গোবিন্দ চলে যাচ্ছে, তার পরম পুরুষ চলে যাচ্ছে। এখন সে তো জগতে ছিল তাই সে রয়েছে, কারণ গঙ্গা কখনো ভগবান শ্রীকৃষ্ণ তথা নারায়ণের চরণ ভিন্ন থাকতে পারে না, ঠিক আছে? তা কৃষ্ণ চলে যাচ্ছেন, তাই ব্যাকুল প্রাণে আকুল হয়ে ব্যাকুল হয়ে কান্নাকাটি করছেন গঙ্গা দেবী। প্রভু তুমি তো চলে যাচ্ছ, আমি কি নিয়ে থাকবো? গঙ্গা নিজেই বলেছিলেন, প্রশ্নটি এরকমই ছিল যে আমাদের কি অবস্থা হবে পৃথিবীতে, আমাদের আমাদিগকের, অর্থাৎ প্রত্যেক নদী তীর্থ।
নদী তীর্থের।
তখন কৃষ্ণ বলেছিলেন যে তুমি, বিশেষ করে গঙ্গা উদ্দেশ্যে বলেছিলেন যে আমি চলে যাচ্ছি, অসুবিধা নেই, কিন্তু তুমি এই পৃথিবীতে 5000 বছর থাকো, 5 সহস্র বৎসর এই পৃথিবীতে থাকো, মানে তুমি থাকবে। তারপরে এই কলি যুগের যে মানুষ, তারা তোমার কাছে এসে স্নাত হয়ে সমস্ত পাপ ধুয়ে দেবে, আর সেই সমস্ত পাপ ও রাশি তোমার ভয়ের কোনো কারণ নেই, তুমি অপবিত্র হবে না, তুমি দূষিত হবে না। কারণ কি বলছে, আমার যারা মন্ত্রোপাসকগণ রয়েছে পৃথিবীতে, অর্থাৎ আমার ভক্ত, পরমেশ্বরের উৎকৃষ্ট উত্তম ভক্ত, ঠিক আছে, সেই ভক্তদের স্পর্শে, সেই মন্ত্রশক্তির বলে তাদের কারণে তাদের সব পাপ ধুয়ে যাবে, পাপ নষ্ট হয়ে যাবে। তার মানে বোঝাচ্ছে যে গঙ্গা দেবী পবিত্র থাকলেও তাকে কলিযুগের মানুষ অপবিত্র করবে, কিন্তু ওই যে ভক্তগণ রয়েছে তাদের কারণে আর স্পর্শ করতে পারবে না। ওই যে সাধারণ কলিহত ব্যক্তি, তারা উদ্ধার হয়ে যাবে। কিন্তু মুশকিল হচ্ছে আমার ভক্তরা, কৃষ্ণ বলছেন, পৃথিবীতে 10,000 বছর থাকবে, 10,000 বছর থাকবে।
বছর।
তাহলে 10,000 বছর যদি থাকে, তারপরে কি কি হবে? ভগবান কৃষ্ণ বলছেন তারপরে এই কলিহত জীব কলিগ্রস্ত হয়ে পড়বে, মানে কলির যা কিছু আছে, পাপাচ্ছন্ন অবস্থা, খারাপ কিছু, তাতেই তারা আক্রান্ত হবে। এবং ওই ভক্ত উপাসকগণ ওনারা চলে যাবেন সেই নিত্যলোকে।
গঙ্গা থাকছে তাহলে কত বছর? 5000 বছর। আর ভক্তরা থাকছে কৃষ্ণের 10,000 বছর।
10,000।
কলিযুগের বয়স যদি এখন আপেক্ষিকভাবে আমরা যেটা গণনা করে পাই, অধিকাংশ মানুষ যেটা বলেন, অনেক দার্শনিকরা আছেন তারা বলছেন কলিযুগ শেষ হয়ে গেছে, সত্যযুগ শুরু হয়ে গেছে, নানান কিছু বলছেন। কিন্তু আমি ব্রহ্মবৈবর্ত পুরাণের সিদ্ধান্তের কথা বলছি, আমরা অন্যান্য পুরাণের কথাও জানি, কিন্তু সেটা আজকে আলোচ্য বিষয় নয়। তো কলিযুগের বয়স এখন 4500 কি 5000 বছর ধরো, তার মানে গঙ্গা কিন্তু শেষ, মানে গঙ্গা কিন্তু প্রত্যাবর্তন করেছেন গোবিন্দের কাছে, তার মানে গঙ্গা এখন নেই। তাহলে এখন ভক্তরা রয়েছে কৃষ্ণের, ওই ভক্তদের পদস্পর্শ করবে যারা, পদধূলি যারা গ্রহণ করবে, ভক্ত সঙ্গ করবে, অর্থাৎ উৎকৃষ্ট সাধু সঙ্গ যারা করবে তারাই পবিত্র হবে। এটা আর 5000 বছর হাতে আছে সময়। এটা হচ্ছে পবিত্র পুণ্য স্নান, সাধু সঙ্গ। এই জন্যে শাস্ত্রে অনেক জায়গায় উঠে এসেছে সাধু সঙ্গ। এখন ব্যাপারটা হচ্ছে, এই যে দুর্ঘটনা ঘটছে, ভয়ানক পরিস্থিতি হচ্ছে, সরস্বতী ওখানে তো নেই ত্রিবেণীতে মহাকুম্ভে। গঙ্গা বলছে 5000 বছর জগতে থাকবে, তার মানে 5000 বছর যদি কমপ্লিট হয়ে যায়, আমরা যদি ভৌগোলিক সৌর গণনা অনুসারে দেখি, তাহলে কিন্তু 5000 বছর প্রায় শেষ। তার মানে গঙ্গা দেবী কিন্তু নেই। একমাত্র ভক্তগণ উৎকৃষ্ট সাধু সন্ত রয়েছেন, তারা কারা? তাদের সঙ্গ কি করতে পারছে মানুষ? তা যদি করতে পারে, সেখানে তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তারা পুত হবে, পবিত্র হবে, তারা পুণ্য স্নাতক হয়ে তাদের পদস্পর্শে তারা মুক্তি লাভ করবে, তাদের পাপ সমস্ত ধুয়ে যাবে। কোথায়? কিন্তু আমরা দেখছি 200 থেকে 700 টেন্ট জ্বলে গেল। আমরা দেখছি মৌনী অমাবস্যা একটি পবিত্র তিথি, স্নানের পূর্বেই স্নান শুরু হয়ে পারেনি, তিথিক্ষণ এসে পারি না, 2টো 2:30টার পরের ঘটনা, স্নানের পূর্বেই স্নান শুরু হয়ে যাচ্ছে, পদপৃষ্ঠ হয়ে মানুষ মারা যাচ্ছে, 10টা মানুষের প্রাণ নেই।
রাত্রি 2টো-2:30-র দিকে।
মানুষ ভাবছে কি কোটি কোটি মানুষের ভেতর থেকে 10 জন মারা গেল, কি এমন ক্ষতি হবে, অন্তত মানে কমপক্ষে অ্যাটলিস্ট।
না, এটা তো অন্তত এর বেশি সংখ্যাটা জানা যাচ্ছে না।
কিন্তু জানা যাবেও না। যে দেশে, এখানে একটু বাজে কথা না বললেই নয়, যে দেশে শাসক ব্যবস্থা ঠিক না থাকে সেখানে প্রজা পীড়ন শুরু হয়ে যায়। আমরা অনেক জায়গায় প্রমাণ কিন্তু পাচ্ছি, দেখতে পাচ্ছি।
সেই জিনিসগুলো কিন্তু এখন পরপর ঘটেই চলেছে। এমন একটি মহাপবিত্র ধর্মানুষ্ঠান, ধর্ম মেলা, সেখানে কেন এই জিনিস ঘটছে? যারা মরছেন তারা কি মুক্ত হয়ে যাচ্ছেন? প্রশ্ন আসবে। কিন্তু আপেক্ষিক দৃষ্টিকোণ থেকে কিন্তু সেটা মনে হচ্ছে না, কারণ যে নিয়ন্ত্রণের যে ব্যবস্থা সেটা কতটুকু ক্ষণভঙ্গুর, কতটুকু সমস্যা রয়েছে যে এটাকে ব্যারিকেড করা যাচ্ছে না। আমরা পূর্বেও কোটি কোটি মানুষের Mahakunbh করেছি, মানে মহাকালেশ্বর, কোটি কোটি, এত ভিড় কল্পনা করা যাবে না। আমাদের ভেতরে কেউ কেউ হারিয়ে গেছিল, আমার সঙ্গে যারা ছিল তারা হারিয়ে গেছিল। সকালে হারিয়ে গেছে, বিকেল 4টের দিকে পাওয়া গেছে, যে কোনোভাবে, ওটা অলৌকিকভাবে পাওয়া গেছে। এই এলাহাবাদেও পূর্বে এরকম একটি ঘটনা ঘটেছিল, এখানে প্রায়শ এটা হচ্ছে। এখানে যে 40 কোটি মানুষ জড়ো হবে, আজকে মনে করো 5 কোটি মানুষ জড়ো হয়েছে, 2 কোটি মানুষ জড়ো হয়েছে। প্রত্যেক মানুষ এতটা ভক্ত ব্যাকুল প্রাণে গেছেন, সঙ্গে কিন্তু একটি জিনিস নিতে ভুল করেন, সেটা কি? কোনো একটি প্লাস্টিকের বোতল, কোনো একটি প্লাস্টিকের প্যাকেট, কোনো একটি প্লাস্টিকের জিনিস, আর অন্য অন্য তো আছে, যে যেখান থেকে পাচ্ছে সব নদীতে ফেলে দিচ্ছে, দিয়ে পবিত্র করে নিচ্ছে নিজেদেরকে। কিন্তু শাস্ত্র এই সিদ্ধান্ত দিচ্ছে না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভক্ত সঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, সাধু চরণধুলি স্পর্শ স্নাত হতে হবে, এটা পরিষ্কার। আর গঙ্গা কাকে বলে, যমুনা কাকে বলে, সরস্বতী কাকে বলে, তারা ক্রন্দনরত। এসবগুলো তো জানতে হবে, বুঝতে হবে। তার মানে কি স্নান নিষিদ্ধ? স্নান নিষিদ্ধ নয়। ডিসিপ্লিন থাকবে না কেন? আমি গঙ্গা স্নানে যাচ্ছি, আমি ত্রিবেণী স্নানে যাচ্ছি, আমি একটি পবিত্র স্নানে উদ্দেশ্যে যাচ্ছি, সেটা কি ঠিক হচ্ছে? কতটা ডিসিপ্লিনড হতে হবে। প্রত্যেকটি মানুষ যদি ডিসিপ্লিনড হয় তাহলে কি এই ব্যতিক্রম ঘটনা ঘটতে পারে? প্রকৃত যদি কেউ ধার্মিক হয় তার ভিতরে শৃঙ্খলতা থাকবে, সুশৃঙ্খলতা থাকবে।
হুম হুম হুম।
কিন্তু কেন এই বিশৃঙ্খলতা? এর মানে হচ্ছে আমরা কেউ প্রকৃতপক্ষে ধর্ম করছি না। প্রকৃতপক্ষে যারা তীর্থ স্নান বা তীর্থ সঙ্গ করতে চাইছেন তারা একটু হুইমজিক্যালি যাচ্ছেন, অন্ধ আবেগে ছুটছেন। যে সংস্কারাচ্ছন্ন হতে হয়, তীর্থসঙ্গ করতে গেলে সাধু সঙ্গে তীর্থ সঙ্গ করতে হয়।
সাধুকে নিয়ে তীর্থসঙ্গ করতে হয় এবং অনেক পূর্বের থেকেই তীর্থসঙ্গ করবার জন্য পরিণত অবস্থায় আসতে হয়। তাই এই তীর্থ স্নানের বা তীর্থ সঙ্গ করবার আগে উৎকৃষ্ট সাধু সঙ্গে গিয়ে নিজেদেরকে সংস্কারাচ্ছন্ন করতে হয় এবং সেই সাধু গুরু, বিশেষ করে গুরুদেব, শিষ্যকে বলবেন, হ্যাঁ তুমি এবার তীর্থ পর্যটন করো, এবং ওই গুরুদেব শিষ্যদেরকে নিয়ে তীর্থ পর্যটন করাবেন গুরু সঙ্গে বা অন্য প্রক্রিয়ায়।
হুম
গুরুদেব সশরীরে না থাকলেও তাকে নির্দেশ দেবেন যে তোমার এই সময়টি তীর্থ করবার সময়, কারণ অজ্ঞানে, অন্ধকারে, কুসংস্কারাচ্ছন্নে তীর্থসঙ্গ করলে এবং সাধু বিনা তীর্থসঙ্গ করলে উৎকৃষ্ট ফল লাভ হয় না, তাতে বিপরীত হয়। এখন যে কোনো তীর্থে যাও, নোংরা আদিতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। দেখো সবই একটি কুসংস্কারাচ্ছন্ন অবস্থার ভেতরে ছুটছে। প্রকৃত তীর্থ কাকে বলে? ভগবান শিবশঙ্কর বলছেন, মানুষ জানে না তীর্থ কাকে বলে। তীর্থকে তীর্থ বলে না, আত্মাকেই তীর্থ বলা হয়। আত্মা তীর্থম, আত্মাকেই তীর্থ বলা হয়। তো এটা গুরু প্রথমে জানাবেন যে আত্মতীর্থ। স্বামী নিগমানন্দ পরমহংসদেবকে তাই বলেছিলেন। বলছে তুমি কোথাও এই জগৎ ব্রহ্মাণ্ডে যত তীর্থ আদি দেখেছো, এসবগুলোকে অন্য কোথাও দেখেছো? তখন বলছে হ্যাঁ দেখেছি। কোথায়? বলে সমাধিতে। বলছে যাও, তোমাকে পরমহংস করা হবে। তাহলে কোথায় তীর্থ দর্শন হবে? শরীরের ভেতর। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন ব্রহ্মবৈবর্ত পুরাণে বলছে, আমার ভক্তদের শরীরে সমস্ত তীর্থ থাকে, গঙ্গা যমুনা সরস্বতী যা কিছু আছে, যা ফল পাবে তা আমার ভক্তের শরীরে আছে।
হুম
এটার মানে কি? দেহেস্থ সর্বতীর্থানি, তন্ত্রশাস্ত্রে বলছে ভগবান শিবশঙ্কর, দেহেস্থ সর্বতীর্থানি, এই দেহে সর্বতীর্থ রয়েছে। এই তীর্থ জ্ঞান করাবেন একজন উৎকৃষ্ট সাধু গুরুদেব, sadhguru. এইটা জানার পর এইবার তখন প্র্যাকটিক্যাল ব্যবহারিক জগতের যে তীর্থ বলবে, এবার তুমি এটা দর্শন করো। তখন আসবে এই প্রতীক তীর্থ এবং আভ্যন্তরীণ যে ইন্টারনাল তীর্থ, তার সাথে একটি অদ্ভুত সম্মিলন ঘটবে, পূর্ণ জ্ঞান, একটি ব্যবহারিক বাহ্যিক জ্ঞান আর একটি অন্তরালে যে অন্তর্নিহিত জ্ঞান, সেটাকে জানতে হবে। এই তীর্থসঙ্গ করলেও যে কিছু হবে না তা নয়, প্রত্যেকটি তীর্থক্ষেত্রের একটি অ্যাটমিক পাওয়ার রয়েছে। সেই পরম পুরুষ মহাপুরুষদের যে সমস্ত স্পর্শ, সেখানে একটি অ্যাটমিক শক্তি রূপে, ম্যাগনেটিক ফোর্স রূপে সেটা রয়েছে। কিন্তু কালের চক্রে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এটা 5000 বছর তুমি থাকবে জগতে, 10,000 বছর সাধু সন্তরা থাকবে, ভক্তরা থাকবে, তারপরে কি হবে? তারপরে কলিগ্রস্ত হয়ে উঠবে মানুষ। তার মানে কি এটারও একটি লিমিটেশন আছে, কতটুকু সময় তীর্থের এই অ্যাটমিক পাওয়ারগুলো থাকবে।
সুতরাং সেটাই হচ্ছে, বোঝা যাচ্ছে? তার মানে এই বিনষ্ট হওয়ার পেছনে এই আঘাত, প্রতিহত হওয়া, ধ্বংস এবং এই যে একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টির পেছনে কলি গ্রাস করছে। কলি মানে একটি পাপাচ্ছন্ন অন্ধকারাচ্ছন্ন মানসিকতা, এর ভেতর থেকে যে একটি সত্তা কাজ করছে তার নামকেই আমরা কলি বলি। আর এই কলি সম্পর্কে এখন আমি বিশ্লেষণ করব না, এটা মানুষ যেভাবে বলে কলি কিন্তু সেই অর্থে নয়। কলি একটি সম্পূর্ণরূপে অন্ধকার মানসিকতা, অন্ধকার মানসিকতা, ইগনোরেন্স।
অর্থাৎ মানুষের মানসিকতা অন্ধকারাচ্ছন্ন হয়ে উঠছে সময়ের সাথে সাথে।
হ্যাঁ, ইয়েস। ফলে মানুষ অন্ধকারে দৌড়াদৌড়ি কি করলে কি হবে? ঘাত প্রতিঘাত হবে, আঘাত লাগবে, সংঘর্ষ লাগবে।
হবে, অ্যাক্সিডেন্ট হবে।
একজন অন্ধ মানুষকে দৌড়াতে পারে? পারে না। তখন কি হয়? হুচট খায়।
হুম হুম
অনেকের চোখ খোলা থাকে কিন্তু লক্ষ্য করে চলে না, সেও কিন্তু উছট খায়। তার মানে কোন দৃষ্টি লাগবে? অন্তর্দৃষ্টি লাগবে। ওই যে ডিভাইন লাইট, সেটার প্রকাশ ঘটাতে হবে। সেটার প্রকাশ ঘটাতে গেলে এই আজ্ঞাচক্রকে ওপেন করতে হয়, গুরুর সঙ্গে গিয়ে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে হয়, এই ত্রিবেণীতে স্নান করতে হয়, তখন তার পরামুক্তি হয়।
এটা বারবারই বলেছেন আপনি।
হ্যাঁ, জয় মা।